শহীদ আবু নিজে মুখ পেতে আত্মহত্যা আপনাদের কেনা রেকর্ড হচ্ছে এটা তাম দুনিয়ার মানুষকে বলছি শহীদদের ব্যাপারে কথা বলতে হলে হিসাব করে বলবেন

অনেকে মনে করে ময়দান দা এত সহজ না আজকে অনুষ্ঠানের জন্য কারো পারমিশন লাগে না আদে 5 তারিখের আগে অনুষ্ঠান করতে 14 জায়গায় বলা রাখতো ঠিক যাদের সাথে ঘেনায় কথা বলা যায় না মানুষ মনে করা যায় না এই মানুষের কাছে বলো রাখতো ভাই তো লিখে দেন ঠিক পারলেন না

ভেতরে আল্লাহ যে কথা জানিয়েছেন নিশ্চয় যারা কিতাব পেয়েছে মুসলমান কিতাব পেয়েছে একশো চারখানা কিতাব মিলিয়ে আল্লাহ পৃথিবীতে দিলেন এখানে যারা কিতাব পেয়েছেন কিতাব পাওয়ার পরে যে মানুষগুলো কোফরী করে তার মানে কিতাবের কথা জানার পর গোপন করে রাখে জানে পৃথিবীতে মানুষগুলো যাহার নামে থাকবে চিরকাল যত সৃষ্টি আল্লাহ বানিয়েছেন সব জায়গায় বড় খারাপ সৃষ্টি আল্লাহ তাদের নাম উল্লেখ করেছেন আমরা তো তাই দেখেছি কারণ আমরাও পেয়েছি আমাদের মতো নাম নামধারী মুসলমান যাদের কাছে অনুমতি নেওয়া লাগতো এরাও পেয়েছি কথা বললেন কেন আজকে ইসলামী ব্যাংকের এক অফিসার এসেছিল দেখা করার জন্য একটু আগে আমার কাছে একজন বলছে আজকে তো মাহফিল আছে এখানে আমির হামজাদ যাবেন না মানে কোন দল করে আমি জানি না মানে ঘোষণা দিয়েছে যে যাব কি করে ওখানে তো তাফসির হবে না হবে রাজনীতি আপনি কথা বলতে পারলেন আমি করানে মানুষ উল্টা পাল্টা ধারণা করবে আমার কথা শোনার পরে জন্য আমি আয়া পাড়া পিস্টা লাইন লুকো সরার নাম তাফসির নাম সব বলি দেখ আপনি বাড়িতে মিলিয়ে দেখেন আমার কথা করা হাদিসের বাইরে দেয় কিনা এর এরপরেও যে লোকটাই কথা বলেছে যে ওয়াজ হবে না তাফসির হবে না রাজনীতি হবে রাজনীতি কি ওয়াজ বাইরে রাজনৈতিক জীবনে যারা ভুল করছেন করোনার হাদিস বাদ দিয়ে যারা রাজনীতি করে জাহান নামে যাচ্ছেন আপনাকে তো আমার বাঁচানো লাগবে আপনি আরো বন্ধ মনে করে আসবেন তাড়াতাড়ি না উল্টা পাল্টা ফতোয়া দিয়ে নিজেও আসেন না মানুষের মন সন্দেহ তৈরি করেন যিনি কথা বলেছেন তিনি ভুল পথে আছেন আপনি এখন যদি তাও বা না করেন যে ওখানে গেলে রাজনীতি হবে তাফসির হবে না আপনি যদি একটা সরকারে বলে থাকে এর আপনার ইমান নষ্ট হয়ে গেছে রাজনীতি এ সত্যটা পড়ানে নেই বলেন সর্ব তাসবিহ আদায় করার জন্য

যে জমিন আসমানে যা আছে সবাই আল্লাহর তাসবিহ পড়ছে আর মানুষ বানানোর আগেই তিনি বললেন আমি জমিনে পাঠিয়েছি খলিফা এই আয়াত দুইটা সামনে রাখলে বোঝা যায় মানুষকে জিকির করার জন্য তাসবি পড়ার জন্য আল্লাহ বানায়নি আল্লাহ বানিয়েছে প্রতিনিধি হিসাবে আপনি প্রতিনিধি হিসাবে যদি এসে থাকেন আপনার যদি ওই যোগ্যতা না থাকে তাহলে প্রতিনিধি আপনাকে অবশ্যই নির্বাচিত করা লাগবে

তিনি আল্লাহ যিনি তোমাদেরকে নির্বাচিত করেছে কি করেছে। নির্বাচিত কখন করা হয় যখন নির্বাচন হয় পনেরো বছর তো নির্বাচনই হয়নি তো নির্বাচিত কিভাবে হলো তার মানে যারা ছিল সব অনির্বাচিত নির্বাচিত যেন করা যায় সেই জন্যই তো ফেট লাগবে সমান সমান ফেট না হলে নির্বাচিত করবেন কি করে আমিরে জামার ডাক্তার সফিকুর রহমান এইটাই তো জানাতে যাচ্ছে জাতির কাছে যারা দায়িত্বে আছে তাদেরকে কিছু সময় দেন তারা এই ফেলটা তৈরি করে দিবে এটা ছিল না বলে তো আপনি আন্ডাজে অনির্বাচিত নির্বাচিত বলে আপনি ঘোষণা দিতেন ঠিক যে যদি তৈরি না হয় আপনি জানবার ওইভাবে দিনের ভোট রাতে করে বলবেন আমিও নির্বাচিত

আল্লাহ বলছেন হোয়া যে তাবাকুম তিনি নির্বাচিত করেন নির্বাচন না হলে নির্বাচিত করবে কি করে নির্বাচিত করার জন্য আল্লাহ প্রতিনিধিদের মাধ্যমে এটা তৈরি করেছেন আমরা এখন নির্বাচিত করব কাদের সেই কথা আল্লাহ কোরআনে দিয়েছেন আমার নিজেরও মনে হচ্ছে যা বলছে সবই তো রাজনীতি আসলে এটা রাজনীতি আপনি যেটা করতেন করান আজিজ বাদ দিয়ে ওটা দুর্নীতি আর আমি প্রমাণ দিয়ে যেটা প্রমাণ দিয়ে বলছি আপনাকে বাঁচানোর জন্য এইটাই আসল রাজনীতি ঠিক কাকে নির্বাচিত করবেন ফরানে কার জানিয়েছে সোনা নেসা পাঁচ নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনের ওন 60 নাম্বার আয়াত আছে প্রথম অংশে পাবেন এটা তাফসিরে ইবনে কাছিরে আছে ফিযাইলান কোরআনে আছে

আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারেরা আমার আনুগত্য করম আমার রাসূলের আনুগত্য করো আর তোমাদের মধ্যে যারা উলি আমর নেতৃত্ব দেয় নেতা যারা তাদের কমিনে চলো প্রশ্ন আমার এখানে আতিউ এটা ভয় ফেল ভাব এটা ক্রিয়া এই শব্দটি আল্লাহ নিজের নামে রাসুলের নামে দিয়েছেন কিন্তু উলি আল আমর এর আগে দেইনি এটা পড়বেন ঠিক

আল্লাহ কে তো আপনি এখানে পাচ্ছেন না রাসূল কে পেয়েছিলেন কিন্তু এখন নেই কেমন পর্যন্ত তুমি আসবেন না দুগুল ইল তো আসবে এই জন্য উগুল যদি আপনি মেনে চলতে চান দেখতে হবে উপরে বর্ণিত এই দুইটা আছে কিনা আল্লাহ রাসূল কে রইলোটা মেনে চলে কিনা আপনি যাকে নেতা মানবেন যার নেতৃত্বে চলবেন যাকে আপনি নির্বাচিত করবেন আমি এই শব্দগুলোকে বানাচ্ছি হুয়া জিতাবাকুম এ জেতে বা মানে নির্বাচিত করা নির্বাচন না হলে নির্বাচন না হলে নির্বাচিত করা যায় না আল্লাহ তাহলে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করেছেন আমাদেরকে কোটি কোটি মানুষেরা উম্মত হওয়ার জন্য আশা পেশ করেছিল আকাঙ্ক্ষা কিন্তু আল্লাহ তাদের বাছাই করেনি